আসসালামু আলাইকুম দোস্ত, আমি কখনো রাজনীতি নিয়ে ভিডিও বানাই না অথবা রাজনীতির কোনো ভিডিওতে রিভিউ দেই না। তো একটা ভিডিও রিভিউ না দিয়ে আমি পারলাম না, যার কারণে ভিডিওর রিভিউটা দিতে যেয়ে অনেকগুলি ভিডিও আমি অ্যাডজাস্ট করেছি। আপনারা ভিডিওগুলো দেখবেন শেষ পর্যন্ত, দেখার পরে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন।
দলীয় জোটের জন্য বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে, যেখানে সারা বাংলাদেশের চরমোনাইকে 10টি আসন দিলেই বেশি হয়ে যায়, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্যাক্রিফাইস করতে করতে তাদের হেভিওয়েট আসনগুলো ছাড়তে ছাড়তে তাদেরকে 40টা আসন দিতে সম্মত হয়েছে। কিন্তু পীর সাহেব হুজুর তাতেও খুশি না। পীর সাহেব হুজুরের 40টা আসনেও পেট ভরবে না, তার লাগবে 150 আসন। সারা বাংলাদেশ থেকে মুরিদরা বছরে ওই যে হাদিয়া নিয়ে যায়, তো এই হাদিয়া খেতে খেতে তো লোভ হয়ে গেছে, এই লোভ হুজুর 40টাই সামাল দিতে পারছে না। হুজুর একটি বারও বোঝার চেষ্টা করছে না আসলে ময়দানে বাস্তবতাটা কি।
ময়দানের বাস্তবতাটা কি হুজুরে বুঝতে চাচ্ছে না, না বাপু তুমিই বুঝতে চাচ্ছ না? ভালো করে জরিপগুলো একটু খেয়াল করো।
বেশি ভোট পাবে কোন দল?
কারণ আমি তো আসলে মন থেকে, আমি মন থেকে পাখা মার্কা ভোট দেবো।
মন থেকে আপনি কোন দল দিয়ে ভোট দেবেন?
এবার তো ওই যে জামাতে দিতে ইচ্ছা করছি।
জামাতের মার্কা কি?
এই পাখা মার্কা দেখা যায়।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
বর্তমানে ইসলামী দলই ভালো হয়।
ইসলামী কোন দল?
জামাত ইসলাম।
জামাতের মার্কা কি?
হাত পাখা।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ইসলামী দলকে সমর্থন করি।
ইসলামী কোন দল?
আমরা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক কি?
হাত পাখা।
আগামী নির্বাচনে কোন প্রতীকে পড়বে বলে আমরা জানতে পারি?
জি, আমার প্রথম ভোটটা আমি জামাত ইসলামের দেবো, ইসলামের পক্ষে যাবো।
জামাতে মার্কা কি?
জামাতে হাত পাখা।
আপনি কোন দলের সমর্থন করেন?
আমি আছি ইসলামী পার্টি আছি।
ইসলামী কোন পার্টি?
ইসলামিক মনে করেন আপনার আমি আছি চরমোনাই।
তাদের মার্কাটা কি?
ওই হাত পাখা।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ 2 আসনে কোন দল বেশি ভোট পাবে?
পাবে সব দলই, তবে আমরা যেমন হাত পাখা করি, আমরা চরমোনাই মিলে যান, আমরা হাত পাখায় ভোট দিব, হাত পাখার সমর্থন করি আমি।
হাত পাখার দলের নাম কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি হাত পাখায় ভোট দেবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
কারণ আমি তো আসলে মন থেকে, আমি মন থেকে পাখা মার্কা ভোট দেবো।
মন থেকে
এখন শুনলে তো বাসা কোন দলের ভোট বেশি পাবে। তুমি যতই পক পক করো না কেন, ওই তোমার জামাত ইসলাম রে মানুষ চিনে না অতটা। তা একটু শুনে নাও, তারপরে তোমার বাকি বক্তব্য মানুষ শুনবে।
এই বাংলাদেশের ইতিহাসে এটা কখনোই কোনো প্রতীক ছিল না, ওটা কিন্তু কেউ চিনে না, বাট হাত পাখাকে চিনে কিন্তু। কারণ হাত পাখাকে চিনে আরেকটা কারণ আছে। কারণ হলো আপনার 2014 ইলেকশন যদি মানে 2008-এর পরে দাঁড়িপাল্লা মার্কা কিন্তু পাবলিকের কাছে ছিল না।
ধরেন আপনি ধরেন 2008, 8 হলে পরে আপনার এই যে 17 বছর, গত 17 বছরে মানে ভোটের মাঠে কেউ দাঁড়িপাল্লা দেখে নাই,
জামাতের প্রার্থীরাও ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে।
ধানের শীষ দাঁড়িয়েছে। তো মানুষ কিন্তু ধানের শীষ চিনে, নৌকা চিনে, লাঙ্গল চিনে, হাত পাখা চিনে। এটা কিন্তু রিয়েলিটি, এটা আপনার মানতে হবে ভাই। হাত পাখা মানুষ কিন্তু হাত পাখা চেনে। যে আমাদের দেশে কর্মীদের ভোট দিয়ে কেউ ইলেকশনে জিততে পারে না। ইলেকশনে জিততে হলে মাস পিপুলের ভোটটা লাগে। তো মাস পিপল কিন্তু ওই সিম্বলটা চিনে, প্রতীকটা চিনে। তো শাপলা কলিরে কয়জন চিনে? জীবনে দেখে না এটা বাংলাদেশের। এই বাংলাদেশের ইতিহাসে এটা কখনোই কোনো প্রতীক ছিল না, ওটা কিন্তু কেউ চিনে না। বাট হাত পাখাকে চিনে কিন্তু, কারণ হাত পাখাকে চিনে আরেকটা কারণ আছে। কারণ হলো আপনার 2014 ইলেকশন যদি মানে 2008-এর পরে।
এইবার স্যারের বক্তব্যটা আপনারা শুনেন।
হুজুরের ভোটটা কত পার্সেন্ট আছে? গতকাল আপনারা দেখেছেন একটা ইন্টারন্যাশনাল জরিপ সংস্থা জরিপ চালিয়ে দেখেছে চরমোনাইর ভোট সারা বাংলাদেশে মাত্র 3% আছে। আর হুজুর এই 3% নিয়ে জামাতের কাছে যদি 100-150 আসন দাবি করে, এটা আসলে হাস্যকর না বলেন? সারা জীবন হুজুর হাদিয়া তহফা খেয়েছে, তো এই হাদিয়া তহফার লোভী
ওরে যে এতক্ষণ জরিপ দেখাইলাম, ওর সেই জরিপ ওর চোখে পড়লো না। ও একটা ভুয়া জরিপ নিয়ে সামনে আসছে, ওটার উপরই ও নির্ভরশীল। তাহলে পরবর্তী ভিডিওটা দেখেন।
ওই জায়গায় যেসব আসনগুলোতে ইসলামী আন্দোলনের প্রার্থীদের অনায়াসে জিতে আসার সম্ভাবনা রয়েছে, সেই সব আসনগুলোতে ইসলামী আন্দোলনের প্রার্থীদের সুযোগ না দেওয়া, অর্থাৎ সেই সব আসনগুলোতে জামাত ইসলামের প্রার্থীদের জিতে নিয়ে আসা। যেমন ধরুন বরিশাল ৫ আসন ইসলামী আন্দোলনের সম্মানিত নায়েবে আমিরের নিজস্ব আসন, সেই আসনটি তাকে দেওয়া হচ্ছে না। জামাত ইসলামের এই ধরনের কর্মকাণ্ডের পেছনে দুটি কৌশল কাজ করছে। কৌশল নম্বর ১ হচ্ছে ইসলামী আন্দোলন যেসব আসনে অনায়াসে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব আসনগুলোতে ইসলামী আন্দোলনের প্রার্থীদের না দিয়ে সেখানে নিজেদের প্রার্থী দিয়ে জিতে নিয়ে আসা। তাতে দুটো কাজ হবে। একটি কাজ হচ্ছে যে বর্তমানে যেহেতু ওইসব অঞ্চলে জামাত ইসলামের প্রভাব নেই, ওইসব অঞ্চলে ভবিষ্যতে জামাত ইসলামের প্রভাব প্রতিষ্ঠা করা এবং অন্যদিকে ইসলামী আন্দোলনের ভিত্তি দুর্বল করে দেওয়া। দ্বিতীয় কৌশলটি হচ্ছে খুবই মারাত্মক। জামাত ইসলাম হয়তো এখন থেকে ভেবে নিয়েছে যে পরবর্তীতে ইসলামী আন্দোলন হতে যাচ্ছে সবচেয়ে বৃহত্তর ইসলামী রাজনৈতিক শক্তি, এটি যাতে না হতে পারে সেজন্য ইসলামী আন্দোলন যাতে আগামী নির্বাচনে বেশি সংখ্যক আসন না পায় সেই কৌশল অবলম্বন করা। অর্থাৎ বিষয়টা হচ্ছে এই যে ইসলামী আন্দোলনকে ওইসব আসন দিয়ে বুঝ করে রাখা, যাতে করে তারা সন্তুষ্ট হতে পারে যে আমাদের অনেকগুলো আসন দিয়েছে, অতএব এটা তো ভালো, কিন্তু বুঝতে হবে যে তারা কোন কোন আসন পেয়েছে, যেসব আসনে তাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই আসনগুলো যদি তারা না পায় তাহলে এই নির্বাচনে তাদের জন্য বড় কিছু ফল বয়ে আনবে বলে আমার কাছে মনে হয় না।
যেমন আমি একটা স্পষ্ট প্রমাণ দিচ্ছি, রংপুর অঞ্চলে 60টি আসনে প্রায় ইসলামী আন্দোলন হয়ে যাবে, অথচ 60টি আসনের মধ্যে একটি আসনও ইসলামী আন্দোলনকে দেওয়া হচ্ছে না। এটি হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। অর্থাৎ জামাত ইসলাম চাচ্ছে ওই আসনগুলোতে ইসলামী আন্দোলনের জনপ্রিয়তার উপর ভর করে তারপর তারা জিতে আসবে। এটি বড় ধরনের একটা কূটচাল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আসন ভাগাভাগির বৈঠকে ইসলামী আন্দোলন থেকে প্রস্তুতকৃত এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি প্রার্থীদের তালিকা দেওয়া হলেও জামাত ইসলাম থেকে প্রস্তুতকৃত এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরির কোনো প্রার্থীদের নাম প্রকাশ করেনি এবং যখন তাদের এই প্রার্থীদের তালিকা চাওয়া হয়েছে ইসলামী আন্দোলন থেকে, তখন তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এটি আমাদের গোপনীয় বিষয়, এটি অন্য কাউকে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন যেখানে সরল বিশ্বাসে সেই তাদের প্রস্তুতকৃত এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি প্রার্থীদের তালিকা দিল, অথচ সেখানে জামাত ইসলাম বেমালুম এটাকে ভুলে গেল। তবে আমার মনে হয় ইসলামী আন্দোলন শত প্রতিকূলতার মধ্য দিয়েও এই জোটকে তারা ধরে রাখবে, কারণ তারা রাষ্ট্রের প্রতি যে কমিটমেন্ট এবং জনগণের প্রতি যে কমিটমেন্ট এবং এক বাক্স নীতির প্রতি তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টকে তারা রক্ষা করবে। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জামাত ইসলামকে যে মরহুম পীর সাহেব চরমোনাই বলে গেছিলেন যে জামাত ইসলাম আসলে কোনো ইসলামী দল না, এই কথারই প্রতিফলন কিন্তু এখনকার বক্তব্যে আপনারা পাবেন। এই বক্তব্যটা শুনুন, তাহলেই বুঝবেন।
ওলামা ইসলাম বাংলাদেশ এবং হেফাজত আসন সমাজে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সতর্ক করেছিল জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ এবং হেফাজত ইসলাম বাংলাদেশের নেতারা। তারা বারবার একটা জিনিস বোঝাতে চেষ্টা করেছিল যে আমরা অতীতে তাদের সাথে সম্পর্ক রেখে এসেছি, ইসলামিক জোটের জন্য আসলে এই দলটা মোটেই পারফেক্ট না। কিন্তু উদারতার পরিচয় দিয়েছিলেন পীর সাহেব চরমোনাই, যার কারণে তিনি শত অপেক্ষা করেও উম্মার এবং জাতির আগামীর ভবিষ্যতের একটা কল্যাণকামী রাষ্ট্র গঠন করার জন্য এবং তাদের মাঝে যে আকিদাগত বৈষম্য ছিল তা দূর করেও তাদের সাথে একটা সমঝোতার মাধ্যমে আসার চেষ্টা করেছিল। কিন্তু যে লোকের বৈশিষ্ট্য খারাপ হয়ে যায়, যাকে বলা হয় কয়লা ধুইলে ময়লা যায় না, এটা আরো একবার প্রমাণ হলো। যে জামাতকে এই ৮ দলে স্পেস দিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাই কিনা শেষ পর্যন্ত এখন জাতির একটা গুরুত্বপূর্ণ সময়ে এসে নিজেদেরকে এইভাবে পোল্টি মারলো। আসলে পোল্ট্রিটা তাদের রক্তের সাথে মিশে আছে, যার কারণে তারা এমনটা করতে পারছে। আর আরেকটা কথা হচ্ছে, বাঘ যদি হাজার বছর না খাইয়া থাকে তখনও ঘাস খায় না। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কিয়ামতের আগ পর্যন্ত কোনো আসন না পায়, তাতে ইসলামী আন্দোলনের নেতা কর্মী থেকে শুরু করে সামান্য কর্মীরাও আঘাতপ্রাপ্ত হবে না। কেন ইসলামী আন্দোলনের ধান্দা না যে এইখান থেকে তাদের জীবিকা নির্বাহ করবে। তবে হ্যাঁ, কেউ কেউ বোঝানোর চেষ্টা করতেছে জামাত কি তা করবে, কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পাইছি বেশ কয়েকজন জামাতি নেতা কর্মীকেও কিন্তু তারা দলীয়ভাবে বহিষ্কার করছে এই ৫ আগস্টের পর থেকে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের এরকম কোনো রেকর্ড নজির কোথাও নাই। তো শেষমেশ যদি এই আসন সমঝোতাটা না হয়, তাতে আমার তেমন কোনো আপত্তি থাকবে না ব্যক্তিগতভাবে, কারণ আমি এটা রিয়েলাইজ করি যে যদি সমঝোতা হয়ও জামাতের কোনো প্রার্থী বা জামাতের কোনো ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিবে না। আর যদি ভোট দেয়, পাশ করেও ফেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী কোনো আসনে জোট করার পরে, তখন বলবে যে জামাতি জোটের মাধ্যমে ইসলামী আন্দোলন আসন পাইছে, নাইলে পাইতো না। তো নিজেদের সক্ষমতা যাচাই করার জন্য ইসলামী আন্দোলনের সাময়িক পদস্খলন বা পরাজয় হইলেও এই জোট থেকে বা এই জোট থেকে জামাতকে প্রয়োজনে বের করে দেওয়া, না হয় নিজে এই মুনাফিকি জোট থেকে বের হয়ে আসা এখন সময়ের দাবি। নিজেদের সক্ষমতা প্রমাণ করার জন্য এবং নিজেদের নীতি এবং নৈতিকতার জন্য হলেও এই এদের সাথ থেকে গাছ ছাড়া বন্ধ করা উচিত।
বিষয়টা আরো ক্লিয়ার হওয়ার জন্য পরবর্তী ভিডিওটা দেখে আসি।
কখনো আসন পাওয়া নিয়ে খোঁটা দিবেন না। যদি আসনের রাজনীতি করত 2001 সালে সেই স্বপ্ন পূরণ হতো, এমপি হতে পারতো, মন্ত্রীও হতে পারতো। 2024 সালে প্রধান বিরোধী দল হওয়ার অফার ছিল। গত বছরের 17 জানুয়ারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পীর সাহেব চরমোনাইকে তার গুলশান কার্যালয়ে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু পীর সাহেব চরমোনাই উল্টো তাকে তার পল্টন কার্যালয়ে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন। যদি আসন পাওয়ার রাজনীতি তিনি করতেন তাহলে সেদিনই তো রফাদফা হয়ে যেত। ইসলামী আন্দোলনকে
এই পর্যায়ে এসে বুঝলাম যে আমার এই দোস্তটাই আমার মনের কথাটা বলছেন। মনের কথাটা সবাই একটু শুনুন।
আলহামদুলিল্লাহ, জোট না হলেও আলহামদুলিল্লাহ। বহু চেষ্টা করেছি কোনো অবস্থাতেই যেন এই 11 দলীয় জোট ভেঙে না যায়। তারপরেও যদি আমরা ধরে না রাখতে পারি, কিচ্ছু করার নাই, আলহামদুলিল্লাহ। তারপরেও কারো সাথে বিন্দু পরিমাণ শত্রুতা পোষণ করার ইচ্ছা নাই। সবাই বিজয় অর্জন করে আসুন, এটাই চাই, আর কিছু না।
যারা কখনো 150 আসনে নির্বাচন করে নাই, তারা 200 আসন চেয়ে বসে আছে। এটি একটি মুরুলগিরি ছাড়া আর কিচ্ছু না। তারা যখন বিএনপির সাথে জোটে নির্বাচন করেছিল তখন 20টি আসন দিয়েছিল বিএনপি তাদেরকে। এটি হাস্যকর ছাড়া আর কিচ্ছু না ভাই। এই জোটটি যে দলের কারণে নষ্ট হবে, ওই দলের এই দায় নিতে হবে।
কিছু কিছু কথা শুনলে হাস হয়, দুঃখ লাগে, মনে কষ্ট লাগে। আরে ভাই, চরমোনাই এরা সমাবেশ করলে কোটি কোটি মানুষ, ঠিক আছে, ওই এই চরমোনাই বলে ভোট নাই। কি আহাম্মক গুলা যে কথা কয়, কথা শুনলে হাসি পায়, হাসি পায়। একটা সমাবেশ। আসসালামু
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ভিডিও দেখলেন, আমি কি বুঝাইতে চাইছি আপনারা অবশ্যই বুঝছেন। যে যা বুঝছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা পাইলে আপনারা একটু